নমস্কার, আমি রিতম। তো আজকে আমি বেরিয়ে পড়েছি জলঝড়ের বাজারে। এক দাদা বাগনানে কিছু গাছ নেবে, কিছু সেই গাছগুলো আমি দেখাবো আজকে। তো আমি বাগনান যাব এখন। তো বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, কি করে যাব আমি জানি না, তবে রেনকোট তো অবশ্যই আছে, রেনকোট পরেই চলে যেতে হবে। ভালোই জোরে বৃষ্টিটা শুরু হয়ে গেল, দেখা যাক। গাছগুলো আমি দেখাই। তো এই যে এই গাছটা, এই গাছটা নিয়ে আগেও আমি দেখিয়েছি। তো এই পুরো গাছের ঝাড়টা দাদা নেবে। তো একদম শেকড়গুলো একদম সেট প্রায় বলতে গেলে, এদিকেও সেট এদিকেও সেট, পুরো দুর্দান্তভাবে সেট হয়ে গেছে। তো এই গাছটা আমি নিয়ে যাব। আরও বেশ কিছু গাছ আছে। আজকে আর এক দাদা বাগনানে আসবে, দাদার সঙ্গে দেখা করব। দেখা করে পাঁচটা কম্বো নেবে দাদা। তো পাঁচটা কম্বো এই সাইজের গাছগুলো আমি রেখেছি। এখানে অ্যাফাইলাম আছে, মাল্টিফ্লোরা আছে, অডোরোটা আছে, আরও দুটো আছে। জোরে জল চলে এসেছে, কিছু করার নেই, চলো টাটা বাই। তো বৃষ্টিতেই বেরিয়ে পড়েছি, তো যাওয়া যাক, দেখা যাক। দাদাও কল করেছিল, আসছে বললো, চলো। তো আমার সঙ্গে আমার একটা বন্ধু যাবে, তো সে আসছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, একদম অল্প পরিমাণে কমেছে, তবুও ঝিরিঝিরি পড়ছে। চলে যাবো এতে।
ফ্যানটা কি একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে?
তোকে জোকার লাগছে।
এটা আমার বাপের দাদা।
বৃষ্টি পড়েনি, ঝিরিঝিরি পড়ছে, তো অসুবিধা নেই।
করে শুধু এই পোর্শনটুকুই করতে পারি।
পছন্দ হয়েছে?
আপনি একটু অপরিষ্কার।
ও ঠিক আছে, আমার অপরিষ্কার হয়। হ্যাঁ, রিতমের গাছ খুব আমার ভালো লেগেছে, ঠিক আছে। আমি একটা রিঙ্কো স্টাইল রেটুসা নিয়েছি ওর থেকে, প্রায় আট দশটা গাছ আছে ওই মাউন্টে, বা আরও বেশি হতে পারে। গাছ আমার পছন্দ হয়েছে, গাছ হেলদি গাছ, কাঠে সেট সেট হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে, খুব ভালো, ঠিক আছে।
ধন্যবাদ।
এই কাকা।
আসলে আমাদের গ্রামের চারপাশটা না প্রাকৃতিক সৌন্দর্যতে এতটা পরিমাণে ভরপুর যে খুবই ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে যেতে খুব ভালোই লাগে, কারণ ঘর বাড়ি খুব কম, গাড়ি চলাচল খুব একটা নেই বললেই চলে। এই এতক্ষণ ধরে আসলাম, একটা সম্ভবত অটো যাচ্ছে, ওই যে সামনে ওটা নদী। আপনারা যদি আসতে চান তো আমি লোকেশনটা খুব ভালো করেই বলে দিচ্ছি। আমি এখন যাচ্ছি বাগনান, মানে আমার কাছাকাছি স্টেশন বাগনান বা উলুবেড়িয়া, এই দুটোতে যেটা আপনাদের সুবিধা হবে, যেটা কাছে হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে আসতে পারেন। এবার এখান থেকে আমার বাড়ি বাগনান থেকে যদি ঘুরে ঘুরে যাওয়া হয়, ঘুরে ঘুরে মানে মেন রোড দিয়ে, মেন রোডের কথা বলছি, মেন রোড দিয়ে প্রায় তিরিশ কিলোমিটার শ্যামপুর, তারপরে সেখান থেকে ভেতরে আমাদের বাড়ি পাঁচ কিলোমিটার। তো যেহেতু পাঁচ কিলোমিটার তো পঁয়ত্রিশ কিলোমিটার। আর যদি ভেতরের রাস্তা দিয়ে আসতে চান তাহলে প্রচুর শর্টকাট, ভেতরের রাস্তা দিয়ে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। আপনারা অবশ্যই আসতে পারেন ভেতরের রাস্তা দিয়ে। আমাকে যোগাযোগ করে নেবেন আগেই, তো আমাকে আগে থেকে যদি যোগাযোগ করে নেন আমি রাস্তা বলে দিতে পারি। কিন্তু একটু ঘিঞ্জি রাস্তা, ভেতর রাস্তা দিয়ে আপনারা ডাইরেক্ট অটো বা বাস ধরবেন। অটো বা বাস উলুবেড়িয়া থেকেও ধরতে পারেন, আবার বাগনান থেকেও ধরতে পারেন। তো বাগনান বা উলুবেড়িয়া থেকে একদম টানা শ্যামপুরের বাস আছে, তো ডাইরেক্ট শ্যামপুরে নামতে পারেন। সেখান থেকে আপনি আমাকে কল করবেন, আমাদের বাড়ি পর্যন্ত অটো আসছে, এই সেই অটো ধরে আমার বাড়ি পর্যন্ত আসতে পারেন। অবশ্যই আসার আগে আপনারা দুদিন আগে আমাকে কল করে নেবেন, কারণ আমি কোন দিন থাকবো কোন দিন থাকি না, তো এই জিনিসটারও একটা ব্যাপার আছে। তো আপনারা যে কোনো দুদিন আগে আমাকে কল করে নেবেন, তাহলেই হবে। নাহলে আপনাদেরকে এসে ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে না, গাছ দেখতে পাবেন কিন্তু আমি থাকতে পারবো না হয়তো। তো অবশ্যই আমাকে কল করে নেবেন, দুদিন আগে কল করে নেবেন, ইজিলি চলে আসতে পারবেন, খুব একটা দূর না, ঠিক আছে। এই যে তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার বলছি, বাসে একটানা চলে আসতে পারবেন। আর যারা বাইক নিয়ে আসবেন, বাইক নিয়ে ভেতরের রাস্তা দিয়ে চলে আসতে পারবেন, খুব একটা দূর না, মনে করলে আসতে পারবেন। আমি রাস্তা বলে দেবো, অসুবিধা নেই।
তো আমি এখন বাগনানে যে বিশাল মলটা আছে, তো মলের সামনেই আমি বসে আছি, কারণ দাদা আসছে বাইকে করে। দাদার বাড়ি আমতা থেকে, তো আমতা থেকে আসছে, একটু টাইম লাগছে। তো এখন আপাতত আমরা বসে আছি দুজনে মিলে।
এটা তো এই গাছটা, এই গাছটা বড়ই দুর্বল।
অটোমেটিক ধরে নেবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এখানে দুটো আছে, রুটসের সাইজ ঠিকঠাকই আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
রুটস এখান থেকে কেটে দেওয়া হবে, কারণ রুটস কাটলে কাটলে ভালো করে বেরোবে, আরও বেশি করে বেরোবে রুটস কাটলে। আচ্ছা, সে এই যে এটা ডেনড্রোবিয়াম অ্যাফাইলাম স্টাইল রেটুসা, যেটা ফক্সটেল বলে, লম্বা লম্বা ছুটবে।
এটা কি গাছ? এটা কি নামটা? ভালো, এটা ভালো, এই রংটা খুব ভালো, জিনিসটা।
এটা ইরাইটস মাল্টিফ্লোরা।